তো রান্না করা না, এখানে অনেক কিছু আছে, যেমন আপনাদের সাথে শেয়ার করা। রোস্টের অবস্থা মানে কি হয়েছে আমি জানি না। দেন সমস্যা নেই। আর ভালো
আরিফ ভাই হচ্ছে গিয়ে বেশি লম্বা, তার সাথে আমার কম্পেয়ার করা যাবে না।
হ্যাঁ, আরে আসলে হ্যাঁ হ্যাঁ।
ও মানে আমরা খাটো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তুমি কি মারবা? হ্যাঁ, তুমি কি তোমার ভাইয়াকে মারবা?
ইকরা এখন ইকরা এখন বাইরে যাবে।
তোমার ভাইয়া তোমাকে দেখা দেখে খাইতেছে, এটা ঠিক না। কি হচ্ছে? সবাই খাইতেছে আর রাইখা দেখেন, আবদিয়াও খাইতেছে দেখেন। আজকে ভিডিওটি দেখে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আজকে রান্না বান্না করছি, কি কি রান্না বান্না করলাম সবার জন্য। তুমি খাবে না? এখনো খাওয়ার বয়স হয়নি।
এটা তো আমি তো এটাই খুঁজতেছি।
উম যাও, আমার খাওয়া শেষ, খাওয়া শেষ আমাদের, খাওয়া শেষ, খাওয়া শেষ। এখানে হলো গরুর মাংস বসাবো। একবার বসাই দিতেছি কারণ অনেক রান্না বান্না অনেক তো সময় নাই। সময় আছে কিন্তু আমি আর সময় বেশি দিতে চাইছি না, আমি তাড়াহুড়া করে রান্না করে তো জানা নেই, রান্না করা বেশিক্ষণ ভালো লাগে না। গরুর মাংস বসাই দিব, তেলটা কই রাখলাম। এমনি এই মাংসটা ভালো বুঝলা, এই কম তেল আছে, আর এমনি তো অনেক রুক্ষ থাকে না, এবার সেটা নাই।
হুম।
জাল তো আবার বেশি খায়, বেশি দিয়ে দিলাম ঝাল। আমি বলো ঝাল কম খাই, খাইয়া কান্ত আমার কি, কারণ আমরা আসলে ঝাল কম খাই। আমার বলো আমরা ঝাল কম খাই, ঠিক আছে। এখন হলো রাঁধুনি গরম মশলা দিব, পেঁয়াজ এখনো
পানি হয়ে গেছে, চুলাটা বন্ধ করো।
বন্ধ করা লাগবে না, বন্ধ করি। পেঁয়াজ হলো একটু পরে দিব। আদা রসুন, আদা রসুন আরো লাগবে মনে হয়, একটু লাগবে আমার মনে হয়, কারণ একটু কম। গরু মাংসটা হলো ভুনা করে দিব।
হাতে লাগে না হাড্ডি উড্ডি?
লাগে
যেমনে করলাম মনে হইলো কি হয়েছে, ভর্তা বানা।
কিছু লাগতেছে না, না কিছু লাগতেছে না, এমন কিছু লাগতেছে, লাগলে কি হইব, হাত ছিল গেছে গা। গরুর মাংস ছোট ছোট টুকরা না, হাতে লাগতেছে, এটা কোনো বিষয় না।
হুম,
মাংস তরকারি বসাই দিছি, মাংসের তরকারিটা হলে রোস্টটা বসাবো, আর হলো পোলাওটা রান্না করব। তো এই যে এইখানে হলো গরুর মাংস হইতেছে, এটা কিন্তু পানি পানি উঠছে মাংস থেকে, এখন পর্যন্ত পানি দেয়নি। গরুর মাংসটা কষাইতেছি,
মাংসের পানি দিয়ে হয়ে যাবে ঢাকা দিলে।
ওরকমই দেখতেছি কতক্ষণ হয়। আর এইখানে দেখেন আমি রোস্টের মুরগিটা কাইটা নিছি, আর এইখানে হলো থালা বাটিগুলো ধুইতেছি, কারণ এই জায়গার জায়গা থাকে মানে এত একটুখানি জায়গা তো সবকিছু মনে করেন গুছাই গুছাই করতে হয়, এই জন্য আমার আরো বেশি দেরি হইতেছে। ধরেন আমি যদি এই থাকতাম, আমি যদি করতাম আর রান্না করতাম তাহলে আমার আরো তাড়াতাড়ি হয়ে যেত গা। সবকিছু গুছাইয়া করতে সময় লাগে, একটা গুছায় করো আবার একটা করো, আবার একটা গুছায় করো আবার গুছাও, গুছায় করতে পারো সময় হইতেছে না।
তুমি
ইকরা
এটা কিছু কইতেছে না, ও চুপ খেয়ে রয়েছে।
ইকরা হলো গোসল করাইছে, যা দিয়া গোসল করাইছে ওটা ডালতে যাওয়ার পুরো আবার ঘর পুরা ঘর বিলি করে লাগছে, পুরো ড্রয়িং রুমটা।
ওই গোসল করাইতে হয় হলো গোসলখানার মধ্যে নিয়া।
হ্যাঁ গোসল করার মধ্যে যদি না না ওটা সাবধানে হালাইতে, আর তোমার ওটা তো তুমি ভালো করে ফুলাও নাই কা, এই জন্য হার্ড ছিল না, ছিল হচ্ছে সফট। তোমার ওইভাবে আমার থেকেই করা উচিত হয় নাকি। আমার এই বেসিনটা একটা ঝামেলা হলো, ও একটা আপু হলো কমেন্ট করছিল আমি যাতে ওটা ঢাইকা দেই, একটা কাজের কাজ কইছে আমি ভুলে গেছি, আমাকে কমেন্ট করছে বুঝলা যে আপনি ওটা ঢাইকা ফেলান নাহলে ইঁদুর যাইয়া মরে থাকবো, তারপর গন্ধ ছুটবো।
হুম,
হঠাৎ আমার মনে পড়ছে। ধন্যবাদ আপু যে বলছেন।
হ্যাঁ ঠিক তো, আমরা বুঝতাম না কোন জায়গা দিয়ে গন্ধ আইতেছে।
যদি একটা হ্যাঁ যদি একটা মেয়ে গন্ধ হয়েছে গন্ধ হয়েছে, আর যদি জানতাম তখন কি করতাম মনে, কিন্তু এই শীতের দিনই না, শীতে ঘরের মধ্যে আসে
হ্যাঁ, তাহলে ওই আপুটার সাথে মনে হয় এই ঘটনা ঘটছে, হয়তো বা সে দেখছে।
প্রত্যেক আদে যে শীতের দিনে ইঁদুর মারা যায় কিভাবে কেন জানো? শীতের ঠান্ডায় এক এক চিবিতে লুকায় আর বের হইতে পারে না, বুঝলা? এই জন্যই আপায় জানে সবারই ঘরে শীতকালে কম বেশি ইঁদুর মরে।
হুম,
আমার বাড়িতে এই যে টিনের ঘর থাকতো না, এদিক ওদিক মরে থাকতো।
তুমি একটু ইকরার মুখে, একটু ইকরার মুখের দিকে তাকা দাও, চাবাইতেছে ওর জিবলা।
জিবলা চাবাইতেছো কেন? ক্ষুধা লাগছে তোমার? ওই যে হয়ে গেছে আমুর।
গরুর মাংস।
এই দেখেন, এই যে গরুর মাংস রান্না শেষ, এটাকে হচ্ছে গিয়ে নাড়ছে আর চাটছে, আর এটাকে এখন ডিশের মধ্যে বাড়া হবে।
হুম
দেখছো লাস্টে যে তেলটুক দিচ্ছে ওইটাই বেশি।
হুম এটা না দিলে আবার এটা দেখাও যেত না, বোঝাও যেত না, বেশি দেখা যেত না। যাক, ভুনা করছি আমি, সবসময় তো ঝোল ঝোল খাই, ভুনা করছি। যাক, খাসি গরুর মাংস একটা ব্যাপার। মুড়ি আছে, মুড়ি দেখাইবো নি, দেখাবো না।
হুম, সমস্যা নেই, গরুর মাংস সবাই পছন্দ করে আমাদের বাসার।
হুম, বিল্লার ভাইয়ের তো ফেভারিট খাওয়ান গরুর মাংস। এখন বাজে দুইটা, আমার এই মুহূর্তে কি কি রান্না হয়েছে আমি এটা শেয়ার করি। এখানে আসেন, ভাত অলরেডি হয়ে গেছে, এখন পোলাও ভাত রান্না করব আর রোস্ট রান্না করব, ধইনা পাতার ভর্তা, টক ডাল,
এই যে ভাত শেষ, গরুর মাংস শেষ, ধনিয়া পাতা ভর্তা, এটা কি ওই যে আচারের ডাল?
হ্যাঁ আচারের টক ডাল, তারপরে গরুর মাংস, এটা হয়ে গেছে। এখন ভাতটা এটার মধ্যে হলো ওই দেখো ভাবে যে সকালে নাস্তা করছে ওই এটা নিয়ে যাই।
এটার মধ্যে কি? এটার মধ্যে ও
এই জন্য আমি কি প্লেট কম কম কেন? এই টেবিলটা এখনো গুছাই নাকি, আর গুছাইতে হইব। কালকে মাছ ভাজছিলাম, মাছ আর এই যে কালোজিরা ভর্তা। টেবিলটা আমি পরে গুছাই, এখন আমি রান্নার কাজ করি।
রান্নার কাজ শেষ করো, গুছাইতে লাগবে দুই মিনিট,
হ্যাঁ, গুছাইতে বেশি সময় লাগবে না। হ্যাঁ আম্মু, ভাত খাবা?
ক্ষুদে লেগে গেছে, পোলাবেন খেলতেছে না সকাল থেকে।
দাঁড়া তাহলে আমি তোমার দিতেছি, দুটা ভাত দিই। পোলাপান সব হলো গোসল করতেছে, কারণ দুপুর হয়ে গেছে না, সকালে নাস্তা করছে, এরপর এখন এটা খাবারের সময় না। এই যে রোস্ট করার জন্য আমি সুন্দর করে দেবো
এখন এই রোস্টটাকে ফ্রাই করে ফেললো, আর বেশি ফ্রাই করবো না, এতটুকুই
না, বেশি খাওয়া
ফ্রাই করা শেষ। তিনটা কেন? ও
আর আছে না, আমি এক মানে মাত্র উঠে এলাম আর কি।
ওরে বাবা,
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
ওরে বাবা,
নামটা আছে, নামটা আছে, দূরে যাও, দূরে যাও। ভাবছিলাম আমি এই দুটো এক লগে বহাই দিব, যেভাবে ছুটতেছে আমার ইয়ে যাবো, কামায় যাবো। যে রোস্ট ভাইজে ফেলছি, আর এখানে হলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
এই চুলা কি জ্বালাইছো?
হ্যাঁ জ্বালাইছি। এইটার মধ্যে হলো পোলাও বসাবো, মানে পোলাও চালটা বসাবো,
এখন পোলার জন্য পেঁয়াজ টেয়াজ আরো এক ঘন্টা আগে কেটে রাখছে, কিন্তু পোলার চালই নেই বাসায়।
কিন্তু আমার মনে ছিল না। আমি ভাবছিলাম আছে, কারণ আমার বাসা সবসময় মাসে দুইটা করে নিয়ে আইনা রাইখা দেয়, কিন্তু ওইবার যে বেশি করে রান্না করে ফেলছিলাম, দুই দিন লাগে খাইছি, ওটা আসলে আমার মনে নাই। তো এই জন্য আবার যে একটা নিয়ে আসলাম।
কি করলাম মা, কি কইলা?
এই যে মিম হচ্ছে এখনো রোস্ট বসাতে পারে নাই, বসাচ্ছে।
হয়ে গেছে।
আর এখানে হচ্ছে মা চাল ধুইতেছে।
বিষয় হলো কি, শুধু তো রান্না করা না, এখানে অনেক কিছু আছে, যেমন আপনাদের সাথে শেয়ার করা, তারপরে কোড়া বাড়া সবকিছু মিলে আসলে একটু সময় লাগে। যদি মনে করেন যদি ঝটপট আমি শুধু রান্না করতাম তাহলে হয়ে যেত না। এখানে আপনাদের সাথে কথা বলা, একটা জিনিস প্রেজেন্ট করা সুন্দরভাবে, সবকিছু মিলে একটু সময় লেগে যায়। রোস্টের অবস্থা মানে কি হয়েছে আমি জানি না। দেন সমস্যা নেই। টক টক লাগতেছে, দুধ দিতে হবে।
টক কি বেশি দিয়ে দিছো?
হুম, না ওরকম রোস্ট যেরকম ওরকম দুধ দিলে ঠিক হয়ে যাবে।
টক বেশি দিয়ে দিছো? হয়েছে কত?
রোস্টের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। পাতিলটা হলো চেঞ্জ করলাম, কারণ ওটার মধ্যে লড়াচড়া যেতেছে না। আমি এটা আসলে এটা রেডি করছিলাম, ওইটার মধ্যে কি দ্রুত পেঁয়াজটা ই হয়ে যায়, এই জন্য ওটার মধ্যে করছিলাম তাড়াতাড়ি করার জন্য। দেখেন কালারটা কেমন আসছে, এখন দেখবানে দারুণ একটা কালার আসবে।
দুধ দেওয়াতে এক রোস্ট রোস্ট কালার আসবে।
হুম, আর দুধ দেওয়াতেই হলো স্বাদ আসে রোস্টে। গরম হলে
এই যে দেখা যায় না?
হুম
তাই দিছো?
হ্যাঁ। পিছনে আছে আমার শাশুড়ি।
আমরা হচ্ছে গিয়ে দুজনে মিলে কাটতেছি, পিছনে হচ্ছে গিয়ে আমার আম্মু ক্যামেরা ধরে আছে। আম্মু অনেক ভালো ক্যামেরা ধরতে পারে, এটা আমি জানি।
আর যারা ক্যামেরা ধরতে পারে মোটামুটি তারা ঘুমাইতেছে এখন,
আর যারা ক্যামেরা ধরতে পারে তারা ঘুম।
ঘুমে আছে। দেওয়া হয়েছে, খাবা শসা?
শসা,
আমি এলাকে বেশি করে কাটতেছি, পোলাপান শসা বেশি পছন্দ করে,
শসা টমেটো হচ্ছে কি, টমেটো আমি এক কেজি কিনছি গতকালকে, আজকে আবার সকালে কিনতে হয়েছে।
টমেটো খায় বেশি যে।
সবাই অনেক পছন্দ করে।
আর আছে?
না না তিনটা আরো আছে, যদি লাগে কাইটা খাইতে।
না, আর
ওই যে কেটে দাও।
এই যে রান্না শেষ, শসা টমেটো কাইটা ফেললাম লাস্টে। এই হলো রোস্ট। আজকের রোস্টের কালারটা আমার মন মতো হয়েছে। যাও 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 যাও।
মন মতো হয়েছে নি?
হুম, মানে আমি এই টাইপের রোস্ট কালারটা এই টাইপের চাই, কিন্তু সবসময় আনতে পারি না,
আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, আমার কাছে দাও।
বার বেশি হয়ে গেছে।
তিন হাত লাগবো।
এখন স্বাদ কিরকম হয়েছে জানি না, কিন্তু কালার সুন্দর আছে, কালারটা সুন্দর আসছে না?
হুম, দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে।
ভালো না হলে কালার সুন্দর হয়েছে দেখলে মন বলবো।
গরুর মাংসের কালারটাও সুন্দর আসছে।
রান্না শেষ পর্যায়ে বাংলাদেশ কই ঘুমাতে করছি নি? শামিন আপা বিলাল ভাই হলো ঘুমাইছিল।
এটা ওইভাবে কাঁচাও, ধনিয়া পাতা ভর্তাটাও
ধনিয়া পাতা ভর্তা ঝাল হয় না, হয় না বলে ঝাল হয়েছে বলে অনেক। হ্যাঁ কি খাবা? হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। এটা মোছার টেবিল মোছাটা এটা কই
ওই উপরে।
ধরা হয়ে গেছে মা, আমি এখন তোমাকে রেডি করবো। শেষ। কই বিলাল ভাই কই?
বাহ বাহ বাহ, কি সুন্দর দেখছেন?
মনে হয় তো রান্না লবণ
এ দেখেন, ঠিক আছে।
একটু টান টান
টান টান বলতে
একটু বেশি। তা আমার হলো রান্না করতে একটু একটু দেরি হয়ে গেছে, একটু না একটু ভালোই দেরি হয়ে গেছে। তো এখানে হলো কাকি হলো আগেই খাইয়ে নিছে।
আমার তো এখনো ক্ষুধা লাগে নাই।
আমরা তো ঢাকা দেরি করে খাই, মার ক্ষুধা লাগছে এর কারণে কেন খাই নিছি।
এই আমার কিন্তু এখনো ক্ষুধা লাগে নাই।
আল্লাহ না, যে পরোটা খেলে তো ওর তো বেশি ক্ষুধা লাগে না।
ঘুমাইলে ক্ষুধা লাগে না।
আবার কাকিরা তো গোসল করছে, আপনি তো ই করেন নাকি ফ্রেশ ট্রেশ হন নাকি? হ আরে এই খাইয়ে নিছে।
আমার এখনো
ভাত খাওয়া উচিত, আমাদের ভাত খাওয়া উচিত, আসলে খাওয়া উচিত।
তো এই যে রান্না কমপ্লিট হলো, এখন ভাইয়ারা ভাইয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি।
খাওয়া উচিত, টাইম হয়ে গেছে, টাইম অলরেডি ওভার হয়ে যেতেছে।
এই যে এখানে হ্যাঁ খাওয়া শুরু কর ভাবি, খাওয়া শুরু করেন।
না, ও ও সবার লাস্টে বইলেও লাস্টেই খাইব।
এই বসো ভাইয়া আসুক, সমস্যা নেই, হয়ে গেছে ভাইয়ার।
ফার্স্টে বলে যে টাইমে উঠবো, লাস্টে বলে ওই টাইমে উঠবো।
হ্যাঁ
খাওয়া শুরু করো।
আরেকটা মোড়া ওই যে আছে।
তো আমার
হ্যাঁ,
আমি তো ভাবছি বহার লেগে করতেছি, ভিডিও কল করে তো আমার খাইনি।
তা আমরা হলো এই যে এখানে খাওয়া দাওয়া করতেছি। কোনটা কোনটা মজা হয়েছে ক এবার?
কোথায় না খাই নাই আনতে ভর্তা দেখাইতেছি।
এ মাংস ভালো হয়েছে, এটা আমি খাইছি এক টুকরা।
এক টুকরা খাইছে।
হুম, আর ধনিয়া ভর্তাটা মাশাআল্লাহ হয়েছে।
হুম,
রোস্ট
দেন তিনজনে ধনিয়া পাতা ভর্তা দেখাইতেছে। ভাবি হলো রোস্ট দিয়ে মাত্র খাইছে, রোস্ট অনেক বেশি মজা হয়েছে।
রোস্ট কেমন হয়েছে?
রোস্ট আমার সবসময় পছন্দ, এরা কবে তোমার পছন্দ বেশি রোস্ট নিয়ে
না রোস্ট প্রতিবার চেয়ে এবার বেশি মজা হয়েছে, আমি নিজেও
রোস্ট মজা হয়েছে, খাইতে পারবাস।
কিন্তু আমার কাছে ভালো লাগতেছে।
খাইলাম তো।
হোটেলের রোস্ট।
হোটেলের রোস্ট।
বাবু কি না
তো খাবার আরো বাকি আছে, সবগুলা খাক, তারপর আপনাদের কাছে জানাবো আসলে কোনটা বেশি মজা হয়েছে। সবগুলাই আজকে একটু বেশি মজা হয়েছে, একটু চেষ্টা করছি যাতে মজা হয়, কিন্তু এই টক ডালটা একটু বেশি টক হয়ে গেছে।
তাহলে এবার খা। কি নিবি?
আমি চাইছিলাম একটু কম টক হইতে, একটু বেশি হয়ে গেছে।
তুমি যে পরিমাণে সময় নিয়ে রান্ধো, কিন্তু এর তুলনায় আজকে দ্বিগুণ সময় দিছি।
আর কাজ করছি না, অন্য অন্য কাজ করছি না। এই হলো লাস্টে আসছে, লাস্টে উঠবো আর আমরা উঠে পড়ছি। এই যে এখন ইকরা উঠে পড়ছে, এই যে দেখেন আমরা খাওয়া দাওয়া করা শেষ আমাদের। হুম, চলো চলো তোমাকে খাওয়াই গা, চলো। ইস, এটা যাকে দিলে কি, এই যে এই এই আমাদের খাওয়া শেষ। খাওয়ার পরে গরুর মাংস রোস্ট এগুলা খাওয়ার পরে যা কি খায় মানে লাস্টে দই মিষ্টি নালি। তা আমরা হলো দই মিষ্টি তো আমাদের ঘরে নাই বাবা, আমরা হলো সেভেন আপ খাবো। কে কে খাবে?
আমি
তোমরা খাবে না? এই যে ফল খাইতেছে দি, ভাত খাবে দেখি একটু ধুইয়া দিছে, এগুলা ধুইয়া দিছে।
ও তুমি তামাশা লাগাই দিছিস
হ্যাঁ
আচ্ছা দেখি। তুমি আরেকটু আগে আনলে তাহলে আর ফলটা মুখে দিত না, তাহলে এটাই খেত।
এটা আনছি তো খাওয়ার আগেই,
দেরি করে লাগছে,
ভুলে গেছি গা।
সারা তো ভাই এমন করে দেখো,
শক্তি নাই আমার।
মনে কি জিভবার চা পায় না, মনে কি বলে চাই
দিদি ভাবি, এ ভাবি এদিকে এখন তো আমি খুলতে পারি দেখি তো আমরা খুলতে
আমি পারবো না, ওই যে বয়ে রয়েছি আর
পারেন না, চেষ্টা করেন।
দে আমনে খুলতে নি না ভাবি শক্তি আছে
আমি পারি না বেশিরভাগ। আমি কি হয়েছে কি জানো আমার হাতে,
আমি ওইটা খুলতে পারি না, বেশিরভাগ আর দিয়ে খুলে।
তাই নি।
আমি কোনো মুখ খাই এখন খুলতে পারি না।
ইস এমনে খুলন যায়। হ্যাঁ
আগে খুলতে পারছি, এখনই খুলতে পারি না।
ইস দেখেন, আরে আল্লাহ রে।
এত চেষ্টা করলে আমি পারতাম, আমি তো এত চেষ্টা করি না।
ওই থাক, জীবন দিয়ে দিয়েন না।
তার মানে তো আমরা পারি নাই। করে দেন দেখি।
আমি তো আগে ক্লিয়ার কইছি, তো বাড়িটা তুই
ওরে বাবা, ওরে বাবা,
ওই যে তুইও জীবন দিয়ে দিস না। আস্তে আস্তে সব খুলিস না।
উল্টে ফেলেছে ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে,
হয়ে গেছে। নেন ঢেলে দেন ভাই, ভাবি ভাইয়া দেন।
কইছি না।
Penny.
হ্যাঁ পাইনি পাইনি
কইছে কতগুলা করে ডাল তুমি কি এতটি খাইবা?
হ্যাঁ এটা মধ্যে, এটা মধ্যে একটু দেন, এটা মধ্যে একটু দেন।
হ্যাঁ
ওরা বাবা
এটা
একটু একটু দাও, একটু রে।
একটু একটু খাবা,
না, এটা করতো না।
ইকা এখন ছোট না।
এটা খেতে পারবে না।
না, এটা
এই যে দিব
আমার মেয়েটার ফ্রেশ করতে আজকে সুযোগই পাই নাই কেন।
আর দিব।
ড্রেস চেঞ্জ করে ফেলে গেলাম, গোসলও করাই নাই, কালকে করাইছি।
ও কারো কাছে এখন ইয়ে করে না, করতো।
এমনি জানালার খোলা বুঝলা, এত শীত করতেছে আমার, মানে বাতাস বাইরে,
খাওয়ার পরে সবারই শীত করে, আমারও শীত করতেছে।
এই নাও
না, আজকে একটু বাতাস আছে ওই।
বাতাস একটু বাইরে বাতাস,
আজকে একটু না ভালোই বাতাস।
ফল খাই এখন আবার এগুলো
হয় ঠান্ডা।
রুপি দেয় না।